হুম।
ওয়াও ওয়াও, এই যে এটা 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 আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, সেই দৃশ্য।
না
এরকম দৃশ্য কিন্তু সবাই দেখতে পায় না।
হুম হুম।
আজগর ভাই, আজগর ভাই দোয়া করি এই প্রাণীগুলোর সাথে আপনি যতদিন চাকরি করছেন ততদিন ভালোবাসা দিয়ে রাখবেন, ঠিক আছে?
না, হ্যাঁ, ধন্যবাদ।
আপনার কিন্তু চিড়িয়াখানা কর্তৃপক্ষ থেকে শুরু করে সবাই আপনার আদর করি। এর লেগা জিরাফ আপনি ভালোবাসেন, আপনার আমরা ভালোবাসি।
একশো বার।
যেভাবে জিরাফের বাচ্চা আপনি উঠাইছেন, এবারে তুলছে জিরাফ বাচ্চা না একটা।
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এবার ইনশাল্লাহ এই দুই মাস দুই মাস উনত্রিশ দিন হয়েছে আজকে একটা বাচ্চা।
আজগর ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
হুম।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আরেকটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকের প্রাণীটার নাম হলো জিরাফ। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সবথেকে সুন্দর এবং আকর্ষণীয় এবং উঁচু প্রাণী সেটা হচ্ছে জিরাফ। প্রাণী জগতের সবথেকে উঁচু প্রাণী এটাই। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আমাদের স্বনামধন্য একজন স্টাফ, আমাদের শ্রদ্ধেয় আসগর ভাই এই জিরাফগুলোকে দেখশন করে থাকে। তো সকালবেলা প্রতিদিন এই জিরাফগুলোকে কলা খাবার দেওয়া হয়। আর কলা হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জিরাফের একটি প্রিয় খাবার। তো এই দৃশ্য সকল দর্শক সবসময় দেখতে পায় না, হাজার হাজার দর্শক এই দৃশ্য দেখার জন্য পাগল হয়ে থাকে। তো এখানে একটি সুবিধা হলো, এখানে একটি উঁচু টাইপের একটি জায়গা তৈরি করে দিয়েছেন চিড়িয়াখানার কর্তৃপক্ষ। সেখান থেকে যদি আপনি এই জিরাফগুলো দেখেন তাহলে মনে হবে অবশ্যই কোনো বনের ভিতর কোনো প্রাণী দেখছেন। তো দর্শক, এই জিরাফ এত সুন্দর, আর এই জিরাফগুলো যদি আপনি দেখতে চান বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা আপনার ভ্রমণ করতে হবে। কোথায় এই জিরাফগুলো পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জামে মসজিদের পিছন সাইডে এই জিরাফগুলো রাখা আছে। যেই দৃশ্যের কথা বলেছিলাম এটা হলো সেই দৃশ্য। এখান থেকে দেখলেই মনে হবে কোনো বনের ভিতর কোনো প্রাণী দেখছেন। তো আজগর ভাইয়ের এই দৃশ্য দেখে সবাই অত্যন্ত খুশি। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এ সমস্ত বন্য প্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো দিন দিন এ সমস্ত প্রাণীর সংখ্যা বেড়েই চলেছে। কিছুদিন আগের কথা, চিড়িয়াখানার ভিতর এই জিরাফের সংসারে ছোট্ট একটি ফুটফুটে সন্তান এসেছে। তো বাচ্চাটি খুব দেখতে সুন্দর এবং সুস্বাস্থ্যবানের অধিকারী। ধীরে ধীরে বাচ্চাটি বড় হয়ে উঠেছে। কিছুক্ষণ পর আপনাদেরকে আরেকটি প্রাণীর ভিডিও এই ভিডিওর মাঝে দেখাবো, সেটা হলো চিড়িয়াখানার চিত্রা হরিণ। হরিণগুলো খুব সুন্দর। তো কলা খাওয়ার জন্য কিন্তু এই জিরাফগুলা প্রতিদিন সকালবেলা ঠিক আজগরবের আশায় বসে থাকে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কোন প্রাণীর ভিডিও আপনি দেখতে চান, যদি দয়া করে একটু কমেন্টের মাধ্যমে জানান, আমরা সেই প্রাণীর ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, জিরাফ দেখানো শেষ, চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার চিত্রা হরিণের খাঁচার সামনে। এখানে অসংখ্য হরিণ আছে। আর এই হরিণগুলো যদি আপনি দেখতে চান, চিড়িয়াখানার গেটের একদম সাথে তথ্যকেন্দ্রের পাশেই এই হরিণের খামারটি রাখা আছে। আর এই হরিণগুলা দেখে দর্শকরা অত্যন্ত আনন্দিত হয়ে থাকেন। আপনি কি কখনো হরিণের বাচ্চা দেখেছেন? যদি না দেখতে পারেন তাহলে অবশ্যই চিড়িয়াখানা আসবেন। এসে এই খাঁচার সামনে যদি আসেন, এখানে অসংখ্য হরিণের বাচ্চা আপনি দেখতে পাবেন। ছাগলের বাচ্চা যেমন ছোটোবেলা ফুটফুটে ছুটাছুটি করে থাকে এবং দেখতে সুন্দর থাকে, ঠিক হরিণের বাচ্চাগুলো সেই রকম দেখতে। কিছুক্ষণ পরই এই সমস্ত প্রাণীকে খাবার দেওয়া হবে। সবাই যার যার স্থান থেকে খাবারের স্থানে চলে এসেছে। তো সকালবেলা এদেরকে দেওয়া হয় কাঁচা সবজি, আর এই কাঁচা সবজি এদের প্রিয় খাবার। এরা আরও খায়, সেটা হলো গমের ভুসি, ভুট্টা ঘাস। তো দর্শক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকের এই প্রাণীর ভিডিওগুলা দেখে। ঘরটা কিন্তু বিশাল বড়, এখানে একটা দুটা না, শ শ হরিণ আছে। কত দর্শক এখানে এসে আনন্দে মন ভরে যায়। এখানে বাচ্চারা সবচেয়ে বেশি আনন্দ পায়, কারণ হরিণগুলা দুষ্টামি করা দেখে বাচ্চারা খুব খুশি হয়।